কলকাতায় তৃণমূলের ধর্না কর্মসূচিতে যোগ দিতে ব্যারাকপুর থেকে রওনা দিলেন 1000-এর বেশি তৃণমূল কর্মী সমর্থকেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতার আম্বেদকর মূর্তির পাদদেশে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রাজ্যের বকেয়া পাওনা মেটানোর দাবিতে তৃণমূলের ধর্না কর্মসূচিতে শনিবার ব্যারাকপুর থেকে ধর্না মঞ্চের উদ্দেশ্যে রওনা দিলেন 1000-এরও বেশি তৃণমূল কর্মী সমর্থকেরা। এই দিন ব্যারাকপুরের বিভিন্ন এলাকা থেকে বাসে করে ধর্না মঞ্চের উদ্দেশ্যে রওনা দেন তৃণমূল কর্মী সমর্থকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস জানান,
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আমাদের জননেত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে গান্ধী মূর্তির পাদদেশে যে ধর্না চলছে, সেই ধর্না যদি পশ্চিমবঙ্গের সব লোক একসাথে আসে, তাহলে সারা কলকাতায় জায়গা হবে না। সেই জন্য এক একদিন এক একটা জেলার দায়িত্বে দেওয়া হচ্ছে, কখনো ছাত্র পরিষদের দায়িত্বে, কখনো মহিলা তৃণমূল কংগ্রেসের দায়িত্বে, এক একদিন। আজকে আমাদের উত্তর 24 পরগনার দায়িত্বে আছে, তাই আমাদের এখান থেকে লোকজন সেই ধর্না মঞ্চে যাচ্ছে গান্ধী মূর্তি পাদদেশে।
ব্যারাকপুর থেকে কত মানুষ?
ব্যারাকপুরের মধ্যে প্রায় 1000 লোক যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।